শেখ হাসিনার লাইভ ভাষণ। ধানমন্ডি ৩২ নম্বরে ঘটল চমকে দেওয়া তাণ্ডব, আপনি বিশ্বাস করবেন না। এই মুহূর্তে কি আপনি জানেন ২০২৫ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে কি ভয়াবহ ঘটনা ঘটল? আপনি হয়তো বিশ্বাসই করবেন না। শেখ হাসিনা, যিনি এতদিন চুপ ছিলেন, হঠাৎ করেই লাইভ ভাষণ দেওয়ার ঘোষণা দিলেন এবং তার ভাষণ শোনার পরপরই দেশে এমন এক তাণ্ডব শুরু হল যা ইতিহাসের পাতায় লেখা থাকবে। মাঝরাতে যখন সবাই আশঙ্কায় ছিল, তখন শেখ হাসিনা তার ভাষণ দিয়ে ভার্চুয়াল প্ল্যাটফর্মে জড়ো হলেন। কিন্তু ঠিক তখনই ঘটল এক ভয়ানক বিপর্যয়। ছাত্র জনতা, যারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিল, তারা ধানমন্ডি ৩২ নম্বরে একে একে জড়ো হতে থাকে আর তারা ঘোষণা দেয় বুলডোজার মিছিল হবে। তাদের স্লোগান ছিল, শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হবে। একদিকে ভাষণ চলছিল, আর অন্যদিকে ধানমন্ডি ৩২ নম্বরে এক অস্থির পরিস্থিতি তৈরি হতে থাকে। এই ঘটনাটি শুরু হয়েছিল যখন ছাত্ররা ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনে ঢুকে পড়ে আর শুরু হয় এক অপ্রতিরোধ্য তাণ্ডব। শেখ মুজিবুর রহমানের মূর্তিও ভেঙে ফেলা হয়। এমন পরিস্থিতি যা দেশের পুরো রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন করে দিতে পারে ঘটতে থাকে। সেখানকার উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো শহরে এবং ছাত্ররা দাবি জানায়, যারা ছাত্র হত্যায় জড়িত তাদের কোনো চিহ্ন এদেশে থাকতে পারে না। তারা আরও বলে, শেখ হাসিনাকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে তার শাস্তি নিশ্চিত করতে হবে। তবে এটাই ছিল শুধু শুরু। একে একে পুরো দেশে উত্তেজনা শুরু হয় এবং ছাত্রদের আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। তাদের একটাই দাবি, শেখ হাসিনা যতদিন দেশে ফিরে না আসবে ততদিন আমাদের আন্দোলন থামবে না। এর আগে গত বছরের ৫ আগস্ট যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তীব্র হয়ে ওঠে, তখন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। তারপরেই ধানমন্ডি ৩২ নম্বরে আগুন ধরিয়ে দেয়া হয়, আর এখন সেটা আবারও ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। এই ভয়াবহ পরিস্থিতি আমাদের সামনে এমন এক প্রশ্ন রেখে গেছে, দেশের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? ছাত্র জনতার এই তীব্র আন্দোলন কি সফল হবে? তারা কি এক নতুন বিপ্লবের সূচনা করছে? শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ কি এক বিপ্লবী যুগের শুরুর আলামত?